আমি এই বড় পাথরটা একজন র্যান্ডম মানুষের সাথে বেঁধে রেখেছি,
হাই।
আর এই পাথরটা এই মানুষটাকে সমুদ্রের একেবারে নিচে নিয়ে যাবে। আর এটা সাতটা ডেথ ট্র্যাপের মধ্যে প্রথম, যা এর জন্য আমরা প্ল্যান করেছি। যেমন একশো ফুট উপরে শূন্য ব্যালেন্স করা, এক হাজার পাউন্ডের ভাল্লুকের কাছ থেকে ব্যাগ চুরি করা, মাইনফিল্ডের মধ্য দিয়ে ড্রাইভ করা এবং এরকম আরো অনেক কিছু। আর যদি ও সবকটা সার্ভাইভ করতে পারে, আমি ওকে পাঁচ লাখ ডলার দেব।
ও, ঠিক আছে, আমি চললাম।
সবার প্রথমে ওকে এই ট্র্যাপের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে, আর এগুলো খুবই বিপজ্জনক। তাই আমরা শুটিং এর সময় সেফটি প্রফেশনালদের রেখেছিলাম। আর প্রত্যেক সেকেন্ডে চেনে বাঁধা থাকার অর্থ ও সমুদ্রের আরো গভীরে নেমে যাচ্ছিল। ও উঠে এসেছে, ও পেরেছে!
ইয়েস,
কনগ্রাটস! তুমি এখন পাঁচ লাখ ডলার জেতার দিকে এক পায়ে গেলে।
ইয়েস।
কিন্তু এর পরের চ্যালেঞ্জটা